হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে ক্লাস 7-এর কাবুলিওয়ালা গল্পটির থেকে যে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা এমসিকিউগুলো শুরু করি। তো শুরু করার আগে হচ্ছে আমি একটা কথা বলতে চাই যে তোমরা 90% মানুষই আমার ভিডিও দেখো, কিন্তু কোনো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কিছু করো না। তো তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে প্লিজ তোমরা যারা ভিডিও দেখো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কষ্ট করে একটা লাইক অথবা একটা কমেন্ট করে আমাকে জানাতে পারো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলো শুরু করি। তোমরা নিশ্চয়ই লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, তাহলেই আসলে সুন্দর মতো সবগুলো নৈবিত্তিক বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে কাবুলিওয়ালা লেখক পরিচিতি। লেখক পরিচিতি থেকে কি বলছে? লেখক পরিচিতি থেকে কয়টা নৈবিত্তিক? তো এক নম্বরটা বলছে কাবুলিওয়ালা গল্পটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর 2, এশিয়াদের মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর 3 নম্বর হচ্ছে বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে 4, ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোন গ্রন্থটি সংকলিত হয়েছে? এটা হচ্ছে কৈশোরক। তারপর 5 নাম্বার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করে? এটা হচ্ছে 1941 সালে। বাস, তো লেখক পরিচিতি থেকে এই 5টা। তারপর এবার আমরা পড়ব মূল পাঠ। মূল পাঠ থেকে, মূল পাঠ হচ্ছে কাবুলিওয়ালা গল্পের শুরুতে লেখক মিনির বয়স কত বলেছে? কত বলেছে? 5 বছর। তারপর 7, মিনির বাবা নোবেলের কোন পরিচ্ছেদের হাত দিয়েছিল? কোন পরিচ্ছেদে? সপ্তদশ পরিচ্ছেদে। তারপর 8 হচ্ছে তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ অভয় হইল বলা শক্ত। কাকে বলে? কাকে দেখে এরকম হয়েছে? কাবুলিওয়ালাকে দেখে। তারপর হচ্ছে 9 নম্বর, কাবুলিওয়ালার ঝুড়ির ভেতর থেকে কি বের করে মিনিকে দিতে গেল? কি বের করে? কিশমিশ। তারপর মিনি কিসের উপর বসে অনর্গল কথা বলে যাচ্ছে? কিসের উপর? বেঞ্চির উপর বসে। তারপর 11 হচ্ছে মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায়নি। শ্রোতাটি কে? শ্রোতাটি হচ্ছে কে? কাবুলিওয়ালা। তারপর 12, কাবুলিওয়ালার নাম কি? কাবুলিওয়ালার নাম ছিল হচ্ছে রহমত। তারপর 13, মিনির ক্ষুদ্র আঁচল কিসে পরিপূর্ণ ছিল? পরিপূর্ণ ছিল হচ্ছে কিসমিসে। তারপর হচ্ছে গিয়ে 14, মিনির প্রশ্নের উত্তর দেওয়ার সময় রহমত তার কথায় একটা অনাবশ্যক কি যোগ করত? চন্দ্রবিন্দু। তারপর 15 হচ্ছে কথার জবাব না দিলে চুপ করে থাকা কার স্বভাব বিরুদ্ধ? কার? মিনির। তারপর 16 হচ্ছে রহমত কাবুলিওয়ালা সম্পর্কে সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন কেন? মিনির মা। তারপর হচ্ছে 17, ঘরে বসে লেখক কি করেছিল? ঘরে বসে লেখক কি করছিল? সে কি করছিল? গ্রুপ শিট সংশোধন করছিল। তারপর হচ্ছে 18, তো 18 নম্বর বলছে 18, লেখকের প্রতিবেশী কিসের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত? কিসের জন্য? চাদর। তারপর 19 হচ্ছে রহমত হাসিয়া কহিল সেখানেই যাচ্ছি। রহমত কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? জেলখানায়। তারপর 20 হচ্ছে তার শরীরের পূর্বের মতো সে তেজ নেই। কার শরীরে? কার শরীরে? এটা হচ্ছে রহমতের শরীরে। তারপর 21 হচ্ছে রহমত কখন জেল থেকে খালাস পায়? কখন? সন্ধ্যায়। তারপর 22 নম্বর হচ্ছে লেখক কি দেখে রহমতকে চিনতে পারলো? তার হাসি দেখে। তারপর 23, সে যেন কিছু শুকনো হইল। কে? কে শুকনো হইছে? শুকনো মানে কি? রোগা হয়ে গেছে। তো কে হইছে? রহমত। তারপর 24, রহমত তার ঢিলা জামাটার ভিতর থেকে কি বের করলো? এক টুকরা ময়লা কাগজ বের করলো। তারপর 25 নম্বর বলছে রহমতের জামার ভেতর থেকে বের করা কাগজটি কি ছিল? কি ছিল? তার কন্যার হাতের ছাপ, তার কন্যার হাতের ছাপ ছিল। তারপর হচ্ছে 26 নম্বর বলছে রহমত প্রতি বছর কোথায় মেওয়া বেচতে আসে? কোথায়? কলকাতায়। তারপর 27, লেখক কিসের জন্য কাবুলিওয়ালাকে একটা নোট দিল? কিসের জন্য? দেশে যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের শেষ। এবার আমরা পড়ব শব্দ অর্থ অথবা টিকা থেকে। তারপর 28 নম্বর হচ্ছে কাবুলিওয়ালা কোন দেশের রাজধানী? কাবুল কোন দেশের রাজধানী? এটা হচ্ছে আফগানিস্তানের রাজধানী। তারপর 29 হচ্ছে অন্তঃপুর বলতে কি বোঝানো হয়েছে? বাড়ির ভেতরের অংশ বোঝানো হয়েছে। 30 হচ্ছে অনর্গল শব্দটির অর্থ কি? অনর্গল হচ্ছে বিরামহীন। তারপর বলছে ধারিত শব্দটি কাবুলিওয়ালা গল্পে কি অর্থে ব্যবহার হয়েছে? এটা হচ্ছে ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত অর্থে ব্যবহার করা হয়েছে। এবার আমরা পাঠের উদ্দেশ্য থেকে একটু পড়ব। হচ্ছে পাঠের উদ্দেশ্য, কাবুলিওয়ালা গল্পটির পাঠের উদ্দেশ্য কি ছিল? পাঠের উদ্দেশ্য কি ছিল? ছিল হচ্ছে বাংলা ভাষার সাধু রীতিতে সাহিত্য পাঠের অনুপ্রাণিত করা। তারপর আমরা হচ্ছে বহুপদী থেকে পড়বো এবার। বহুপদী হচ্ছে মিনির চিকিৎসার শুনে মিনির চিৎকার শুনে কাবুলিওয়ালা যা করেছিল, কাবুলিওয়ালা কি করেছিল? হেসে মুখ ফেরালো, বাড়ির দিকে আসতে লাগলো, দৌড়ে পালালো। কি করলো? হেসে মুখ ফেরালো আর হচ্ছে বাড়ির দিকে আসতে লাগলো, মানে 1 আর 2 হবে। তারপর 34 নাম্বার হচ্ছে কাবুলিওয়ালাকে দেখে মিনি যে কারণে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরী থেকে দৌড় দিল, কি ভয়ে, অন্ধবিশ্বাসে, সংকোচে? কিসে? ভয়ে আর হচ্ছে অন্ধবিশ্বাসে, 1 আর 2। তারপর বলছে কাবুলিওয়ালা যেভাবে মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অধিকার করে নিয়েছিল, কিভাবে? জাদু দেখিয়ে, পেস্তা বাদাম ঘুষ দিয়ে, স্নেহ দিয়ে। হবে পেস্তা বাদাম ঘুষ দিয়ে এবং স্নেহ দিয়ে, 2 এবং 3। তারপর হচ্ছে 36, রহমত মিনির জন্য আনা বাদাম কিশমিশের দাম নিল না, কারণ কি? সে সওদা করতে আসেনি, এটা মিনির প্রতি তার স্নেহের প্রকাশ, তার টাকার অভাব ছিল না। না, এটা হবে 1 এবং 2, মানে হচ্ছে সে সওদা করতে আসেনি আর হচ্ছে মিনির প্রতি তার স্নেহের প্রকাশ। তারপর আমরা 37 নাম্বার পড়বো। 37 নাম্বার বলছে মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। কাবুলিওয়ালার মন ব্যথিত হয়ে ওঠার কারণটা কি? কারণ হচ্ছে 1, মিনির সঙ্গে প্রথম সাক্ষাতের স্মৃতিচারণ, 2, ছোট্ট মিনি আজ পরিণত বয়সে, 3, মিনির মায়ের রূঢ় আচরণ। না, এটা হচ্ছে 1 এবং 2। তারপর আমরা পড়বো হচ্ছে গিয়ে একটা উদ্দীপক দেওয়া থাকে, সেই উদ্দীপক থেকে প্রশ্নের অ্যান্সারগুলো করা লাগে, তো আমরা সেটা পড়বো। এটা হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন বলে এটাকে। তো আমরা পড়ি একটু রচনাটা, উদ্দীপকটা কি বলছে? উদ্দীপকটা বলছে রুমার বাবা পুত্র সন্তান চেয়েছিল, কিন্তু তা না হয়ে কি তৃতীয় কন্যা সন্তান হিসেবে রুমা জন্মগ্রহণ করে। রুমার অমানবিক পিতা রুমাকে সহ্যই করতে পারত না। আচ্ছা, অথচ রুমা বাবার স্নেহ পেতে আকুল ছিল। ঠিক আছে, 38 নম্বর বলছে উদ্দীপকে রুমার বাবার সঙ্গে কাবুলিওয়ালা গল্পের যে চরিত্রর অমিল রয়েছে, মিল না এখানে অমিল মানে ভিন্নতা রয়েছে, ভিন্নতা রয়েছে কার? মিনির পিতার রহমত আর রমদয়াল, এটা রামদয়াল সরি, তাহলে হবে মিনির পিতা আর হচ্ছে রহমত। তার কি, তার মেয়েদের কি অনেক আদর করে, ভালোবাসে। এটা কি উনি এখানে গল্পে যার কথা বলছে সে তো তার সন্তানকে ভালোবাসে না, কিন্তু তারা ভালোবাসে, তো এটা কি অমিল, তো সেটাই। তারপর হচ্ছে 29, 29 বলছে উদ্দীপক এবং কাবুলিওয়ালা গল্পের পার্থক্যের জায়গা কোনটি? পার্থক্যের জায়গা হচ্ছে স্নেহ, সন্তান স্নেহ। তারপর আরেকটা উদ্দীপক দেওয়া, উদ্দীপকে বলা হয়েছে যে নিজের সন্তান নেই কিন্তু অপরের সন্তান দত্তক নিয়ে তাকে নিজের সন্তানের মতো করেই বড় করে তুলেছে অবিনাশ বাবু। আচ্ছা, নিজের কষ্ট করেছে কিন্তু সন্তানকে কোনোদিন কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। ঠিক আছে, তো 40 বলছে উদ্দীপকের অবিনাশ বাবু কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের ইঙ্গিত দেয়? রহমতের। তারপর 41 বলছে উদ্দীপকের কাবুলিওয়ালা গল্পের যে বিষয়টি প্রতিফলিত হয়েছে, মানে উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন বিষয়টি প্রতিফলিত হয়েছে সেটা জানতে চাইছে। তো 1 প্রীতি স্নেহ, অপত্য স্নেহ, নাকি প্রীতি হৃদয়ের স্বাভাবিক প্রবণতা, এটা কি তিনোটাই প্রকাশ পেয়েছে। তারপর 42 বলছে উদ্দীপকের আলোকে কাবুলিওয়ালা গল্পের পিতার স্নেহ প্রবণতা ফুটে উঠেছে কোন ঘটনায়? জেল থেকে ছাড়া পেয়ে মিনিকে দেখতে আসা। তারপর আমরা 43 নাম্বারটা দেখব। 43 নাম্বারটা হচ্ছে রহমত অনাবশ্যক একটা চন্দ্রবিন্দু যোগ করিয়া কোন শব্দটি উচ্চারণ করত? কোন শব্দটি? হাতি। তারপর 44, ক্রেতাকে ছুরি দিয়ে আঘাত করার অপরাধে রহমতের কতদিন কারাদণ্ড হলো? কতদিন? কয়েক বছর। তারপর হচ্ছে 45 নাম্বারটা। 45 নাম্বার বলছে কাবুলিওয়ালা গল্পের পিতৃ প্রীতমনের ঐক্য ঘটেছে কোন দুটি চরিত্রের মাধ্যমে? কোন দুটি? রহমত এবং গল্পকথকের। তারপর 46, কাবুলিওয়ালা গল্পের কে শঙ্কিত অভাবের লোক কে? সেটি হচ্ছে মিনির মা। তারপর 47 হচ্ছে মিনিকে কাবুলিওয়ালা কি বলে ডাকতো? ডাকতো হচ্ছে খোকি, খোকি বলে ডাকতো। তারপর 48 হচ্ছে কাবুলিওয়ালা কোন দেশের রাজধানী? কাবুলিওয়ালা হচ্ছে আফগানিস্তানের রাজধানী। তারপর 49, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতা কি উন্মোচন করেছে? কি? পিতৃত্বের সার্বজনীন ও চিরন্তন রূপ। তারপর হচ্ছে গিয়ে কাবুলিওয়ালা গল্পের রহমত কোথায় মেওয়া বেচতে আসতো? এখানে অ্যান্সারটা দেওয়া নেই, এটার অ্যান্সার হবে হচ্ছে কলকাতায় মেওয়া বেচতে আসতো। তারপর 51, এখন কিছু জানে না, মিনির মতে কি কিছু জানে না? দারোয়ান, দারোয়ান কি কিছুই জানে না। তারপর 52, কাবুলিওয়ালা গল্পের শঙ্কিত স্বভাবের মানুষটি কে? মিনির মা। তারপর 53, কাবুলিওয়ালার হাতে কি ছিল? কি ছিল? ছোলা। ছোলা মানে হচ্ছে ওই যে পোটলা যেটাকে বলা হয়। তারপর 54, সরি, তারপর হচ্ছে 54 বলছে পাহারাওয়ালার যখন রহমতকে বাঁধিয়া লইতে যাইতেছিল তখন মিনির বাবা কি করিল? প্রুফ শিট সংশোধন করছিল। তখন কি করছিল? প্রুফ শিট সংশোধন করছিল। তারপর 55, কবিরা কিসের মতো সুন্দর সুন্দর কথা বলেন? কিসের মতো? গোলাপের মতো সুন্দর সুন্দর কথা বলেন। তারপর হচ্ছে 56, 56 হচ্ছে মিনির গল্পকথকের টেবিলের পাশে কি খেলছিল? কি খেলছিল? আগডুম বাগডুম খেলছিল। তারপর 57, কাবুলিওয়ালা গল্পের বর্ণিত কথকের ঘর কোথায়? কথকের ঘর কোথায়? পথের ধারে। তারপর 58 বলছে মিনির বয়স কত ছিল? মিনির বয়স ছিল কি 5 বছর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই 58টা নৈবিত্তিক বা এমসিকিউ যাই বলো, আমার মনে হয় এগুলো পড়লেই তোমার এই গল্প থেকে আর কিছু পড়ার দরকার হবে না। তো তোমরা লাস্ট পর্যন্ত নিশ্চয়ই ভিডিওটি দেখেছো আশা করছি। আর যদি তোমাদের কারো এই মানে গল্পটির যে নৈবিত্তিকগুলো আমি পড়ালাম এগুলো যদি তোমাদের পিডিএফ লাগে তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে বলবে, পিডিএফ কমেন্ট করবে, তাহলে আমি তোমাকে পিডিএফ এর যে লিঙ্কটা অথবা ডাউনলোড করে পিডিএফটা তোমাকে দিয়ে দিব। তো thank you so much last পর্যন্ত ভিডিও দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।